আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি j S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের বালা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে একটা ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর একটা ক্যাটালগের লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আমরা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে j S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। j S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিনই আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1525, 1525। তাওয়াক্কাল লাক্সারিয়াস শিফনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির পার্টিওয়ার কালেকশন হবে। প্রত্যেকটা ড্রেসই খুবই গর্জিয়াসের মধ্যে হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু 45, 46 পর্যন্ত ইজিলি আপনারা লংগুলো করে নিয়ে নিতে পারবেন। আর বডি কিন্তু 50 প্লাসের মতো আপনারা বডিগুলো করে নিয়ে নিতে পারবেন। অল ওভার বডিতে সম্পূর্ণ কাজ হবে, গলার মধ্যে স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, তাছাড়া সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা হবে। সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে এগুলো ফেব্রিকগুলো হবে প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, অর্গেনজার মধ্যে আপনারা নিচে প্যানেলটা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে এটা ব্যাক সাইডটা হবে। প্যান্টের যে কাপড়টা আছে জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়, আর ফুল স্লিভস হাতাটা করতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। ওড়না যেটা আছে এটা সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন আছে। যাদের যেটা লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনার ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন, যাতে আমাদের জন্য সুবিধা হয়। মেহরুন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। নিচে প্যানেলে খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো ওয়ার্কটা করা হবে, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা। অল ওভার বডিতে সম্পূর্ণ ফিনিশিং সুতো ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, আর গলার মধ্যে স্টোন জুয়েলারি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা হবে প্রিন্টেড জ্যাকওয়ার্ডের মধ্যে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, গর্জিয়াসের মধ্যে স্লিভস পার্টটা পেয়ে যাবেন। আর অন্য আঁচল পার্টটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে ওয়ার্কটা করা আছে, নেট ফেব্রিকের মধ্যে এটার ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখে দিচ্ছি। তাওয়াক্কাল বালা ব্র্যান্ডের এগুলো ডিজাইনগুলো আছে। তাওয়াক্কাল ব্র্যান্ড বালা ক্যাটালগ থেকে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে নেভি ব্লু টাইপের মধ্যে এই কালারগুলো আছে। পাকিস্তানি কিন্তু রেগুলারলি কোনো ড্রেসের সাথে ইনারটা আসে না, ইনারটা কিন্তু আপনাদেরকে জাস্ট আলাদাভাবে নিয়ে নিতে হবে। ইনারটা নিলে আর ড্রেসটা ফুটে উঠবে। যারা লাইট ডিপ ইনার ইউজ করতে চান তারা এখানে লাইট ডিপ ইনারগুলো আপনি ইউজ করতে পারবেন। এবং ইনারগুলো যদি ম্যাচ না করতে পারেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। দুটোর হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো পার্টিওয়ার কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি। এটার ওনাটা কিন্তু সম্পূর্ণ কন্টেস্ট টাইপের মধ্যে ওনা হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটার ওনাটা হবে। এটার ওনা ফেব্রিকটা হবে সম্পূর্ণ শিফনের মধ্যে, কোনোটা আছে গর্জিয়াসের মধ্যে, কোনোটা আছে নেট ফেব্রিকের মধ্যে। প্রত্যেকটা ওনা এক এক ডিজাইন এক এক কালারের মধ্যে ওনাগুলো আপনারা পাবেন।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1523, 1523, অরিজিনাল পাকিস্তানি হবে। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সনে আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াসের মধ্যে আপনারা কাপড়গুলো পাবেন না। আর এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6800 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই গর্জিয়াসের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন, সেম কালারের মধ্যে স্লিভস পার্ট। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। ওনাটা কিন্তু সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, গর্জিয়াসের মধ্যে ওনা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো ওনাগুলো হবে, অরিজিনাল পাকিস্তানি হবে। যাদের যেটা লাগবে কষ্ট করে আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। মোস্ট ডিমান্ডেড কালেকশন হবে অরিজিনাল পাকিস্তানি। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে এই ড্রেসটা হবে, সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে এই ড্রেসটা হবে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, শেরওয়ানি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে, কুর্তি টাইপের মধ্যে এই ডিজাইনটা, ফিনিশিংয়ের মধ্যে এই ডিজাইনটা আছে। এটার সাথে ইনারগুলো ইউজ করলে আরও কালারগুলো আপনার ফুটে উঠবে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে নিয়ে ইনার পার্টটা আসে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। ক্যাটালগ অনুযায়ী আপনারা প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেম ক্যাটালগ অনুযায়ী আপনারা প্রত্যেকটা ড্রেসে আপনারা পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। আর রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াসের মধ্যে আপনারা পাবেন না। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1528, ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে, premium quality collection, original Pakistani. Replica version আপনারা 1500, 1600, 1200 টাকাতে আপনারা এগুলো পেয়ে যাবেন, কিন্তু এটা অরিজিনাল পাকিস্তানি হবে। যাদের যেটা লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই গর্জিয়াসের মধ্যে হবে, জেরমিন পাকিস্তানি। নিচের মধ্যে কিন্তু প্রত্যেকটারই খুবই ভারী ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। আর প্যান্টের কাপড়টা প্রত্যেকটাই জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়টা থাকবে। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6800 টাকা। এগুলো প্রত্যেকটারই প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6800 টাকা। এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে ওড়না হবে, প্রিমিয়াম কোয়ালিটির এটার ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1529, 1529। অনেকেই কিন্তু এগুলো পিক চেয়ে থাকেন। আমাদের JS trading Facebook page আছে, এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেসটা হবে। এই ড্রেসটাও কিন্তু সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ড্রেসটা হবে। এটার ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে আছে, আর কোনোটা আছে আপনার শিফনের মধ্যে। যাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশটটা নিয়ে, তাও ছাড়া আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। ভিডিওগুলো আপনার সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনারা আশা করি আপনারা বুঝে যাবেন এগুলো কোন ফেব্রিকের মধ্যে ড্রেসগুলো আছে। প্রত্যেকটাই কিন্তু এক এক ফেব্রিকের মধ্যে এক এক কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসগুলো হবে, খুবই ডিফারেন্ট কালার এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। প্রাইস কিন্তু প্রত্যেকটারই সেম থাকবে 6800 টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্স থাকবে 6800 টাকা। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। আর ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে।
ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা হচ্ছে এটা। আর সাইডে আপনারা একটা লেস পেয়ে যাচ্ছেন, চাইলে আপনারা পায়জামাতে বা জামাতে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6800 টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে 6800 টাকা। শপের নামটা হচ্ছে j S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 350 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।